সো গাইস, এতদিন উড়াধুরা গানের নাম শুনছো, উড়াধুরা যে ইভেন্ট আসতে পারে সেই ব্যাপারটা কি তুমি জানতে পাইছো? ফাইনালি গাইস 8 অ্যানিভার্সারির সময় তুমি না জানতে পারলেও এবার জানবে, কারণ এই প্রথমবারের মতো 8 অ্যানিভার্সারি এত বড় একটা কোলাবরেশন করতে চলেছে যে আগের যতগুলা 7টা অ্যানিভার্সারি আসছে সেগুলাকে টক্কর দিয়ে ভাই হারাই দিছে শুধু না, পাশাপাশি আজ অব্দি অন্যান্য যে কোলাবরেশন করছে সেগুলাকেও পিছনে ফেলাই দিছে। যার কারণে এই ভিডিওটাতে তোমাদেরকে 8 অ্যানিভার্সারি স্পেশালভাবে আমাদের গেমের ভিতরে free event, free item, free reward থেকে শুরু করে আমাদের গেমের ভিতরে চেঞ্জেস, গেমের ভিতরে ডায়মন্ড খরচ করার কোন ইভেন্ট আসতে পারে, সবগুলা ব্যাপার নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানাই দিতে চলেছি। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু তোমাদের জন্য বানাচ্ছি, সেহেতু আমাদেরকে অনেক কষ্ট করতে হচ্ছে। আর এত কষ্ট করার মাধ্যমে যেহেতু এই ভিডিওটা আমাদেরকে মেক করতে হচ্ছে, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে আমাদের একটাই জাস্ট চাওয়া পাওয়া, সেটা হলো লাইক করে দাও যারা এখনও লাইক করো নাই। আর আজকে ভিডিও লাইক আমরা দেখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে দাও, লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া জুতা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি, আর যাকে দিছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওটা লাইক করতে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে 8 অ্যানিভার্সারি স্পেশাল ভাবে জার্সি একটা ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমাদের লাখ বাঁধার মাধ্যমে তোমরা 4টার মধ্যে যে কোনো একটা জার্সি নিতে পারবা। আর মেন রিওয়ার্ড হিসাবে একটা জার্সি থাকবে, সেটা তো পাবাই পাবা। হয়তোবা তোমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে সব কথা, আমি তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ার ভাবে বুঝাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটাতে লক্ষ্য করো, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ চারটা কিন্তু এখানে কিন্তু বান্ডিল বা মানুষের কিন্তু ছবি আছে, ছবির সাথে যে ড্রেসটা আছে সেই ড্রেসটা কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। সেটা কিভাবে দেওয়া হবে সেটা বলে দিচ্ছি। তো সেটা বলে দেওয়ার আগে তোমাদেরকে বলি, এখানে কিন্তু ডেলি মিশনও দেওয়া হয়েছে আর কি, যে ডেলি মিশন কমপ্লিট করার মাধ্যমে তোমাদেরকে টোকেন দেওয়া হবে, যে টোকেনগুলো নেওয়ার জন্য কিলের মিশন বা যেসব মিশন থাকবে সেই মিশনগুলো কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু 5টা টোকেন 10টা টোকেন এভাবে টোকেন দেবে, সেগুলো দিয়ে স্পিন করতে হবে। স্পিন করার পরবর্তীতে তোমাদেরকে মেন রিওয়ার্ড হিসাবে যে জার্সিটা আছে সেটা তো দেওয়া হবেই, তার পাশাপাশি তোমাদেরকে এখানে একটা মুখের কিন্তু স্কিনও দেওয়া হবে, যে স্কিনের লুকটাও তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু ভালোই ভাই, একদমই খারাপও না একদমই ভালো না। তবে মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু এই আমাদের জার্সিটা দেওয়া হবে, যেটা কিনা প্রত্যেকেই পাবে। আর বাকি যে 4টা আছে সেটা কিন্তু প্রত্যেকেই পাবে না, সেটা নেওয়ার জন্য তোমাদের কিন্তু লাক ট্রাই করতে হবে আর কি, তোমাদের লাক ভালো থাকলেই ওটা পাবে আর কি। কেন এই কথা বলতেছি সেটাও তোমাদেরকে গুছাই বলতেছি। আগে তোমাদেরকে এই বান্ডেলটা দেখাই দিই, এটা কিন্তু তোমাদেরকে মেন রোড হিসাবে দেওয়া হবে, যেটা কিনা সহজ মানে মিশন কমপ্লিটের মাধ্যমে। এখন তোমাদেরকে ওই 4টা বান্ডিলের মধ্যে যে বান্ডিলগুলো তোমাদেরকে লাক বাঁধার মাধ্যমে দেওয়া হবে সেগুলো কি, তো এখানে তোমাদেরকে প্রথমত ভোটিং করতে হবে, যে মানে টিমগুলা বা যে বান্ডিলগুলা তোমাদের পছন্দ হবে সেগুলাকে তোমাদেরকে সিলেক্ট করতে হবে। যদি ভাই তুমি সিলেক্ট করো সেক্ষেত্রে এখানে গিফটের এখানে কিন্তু তোমরা ওই বান্ডিলটা পেয়ে যাবা। কীভাবে পাবা? ওই যদি যে টিমটাকে তুমি সিলেক্ট করলা বা যে বান্ডিলটাকে সিলেক্ট করলা ওই বান্ডিলের যে টিম তারা টুর্নামেন্ট খেলতেছে তারা যদি ফাইনালে উইন হয় বা ফাইনালে জিতে, সেক্ষেত্রে কিন্তু তুমি এই বলতে গেলে পাবা আর কি টি শার্ট বা জার্সিগুলো আর কি। তো যাই হোক, এই যে সিম্পল একটা বিষয় আর এই যে সিম্পল কনসেপ্ট নিয়ে কিন্তু এই আমাদের 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে এই টুর্নামেন্টের ওপর ভিত্তি করে কিন্তু ইভেন্টটা কিন্তু আসতে পারে, যেটা অলরেডি ইন্দোনেশিয়া সার্ভারে চলে আসছে। আর সেম কনসেপ্টের যেহেতু আমাদের বাংলাদেশ সার্ভারও আসে, ইন্দোনেশিয়া যেগুলো আসে সেগুলাই, যার কারণে আমাদের বাংলাদেশ সার্ভারেও রানিং টুর্নামেন্ট যেহেতু চলতেছে, যার কারণে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে এটা কিন্তু দিতে পারে, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। পাশাপাশি 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে যে আমাদের টোকেনটা কালেক্ট করতে হচ্ছে আর কি টিভি টাওয়ারে যাওয়ার পরবর্তীতে কেলির স্টুডিও থেকে, সেই টোকেনটা দিয়ে আমরা এক্সচেঞ্জ করে কোন কোন জিনিস নিতে পারবো সেটা নিয়ে নতুন যে আপডেট আসছে সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে তোমাদেরকে আরও কনফার্মেশন যে আপডেটগুলো আসছে আর কি সেগুলো জানাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু জম্বি সামুরাই বান্ডেল রিটার্ন আসতে চলেছে। তোমাদেরকে অনেকেই কিন্তু রিটার্ন আসবে এই কথাটা বলছে, তবে কবে আসবে সেটার কিন্তু কথা বলতে পারে নাই। তবে আজকে আমি তোমাদেরকে কনফার্মলিভাবে একটা ডেট কিন্তু বলে দেওয়ার চেষ্টা করতেছি। আর ডেটটা বলে দেওয়ার আগে তোমাদেরকে বলি, জম্বি সামুরাই বান্ডেল যদি আসে সেক্ষেত্রে এই বান্ডেলের সঙ্গে কিন্তু জম্বি সামুরাই ভার্সনের আরেকটা বান্ডেল, যেটা সিমিলার না কিন্তু তবে নতুন লুকে কিন্তু ভালোই মোটামুটি লুকটা আসতেছে, যেটা জম্বি সামুরাই বান্ডেলের সঙ্গে কিন্তু অ্যাডও করে দেওয়া হবে আমাদের টোকেন টাওয়ার ইভেন্টে, যেখানে একটা ইমোটও থাকবে, যে ইমোটটাও তোমরা দেখতে পাচ্ছ, মানে মোটামুটি ভাই অ্যানিমেশন লাগার সঙ্গে কারে যেহেতু ডুয়েট ইমোট সেহেতু ভালোই লাগছে। আর এখানে কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে তোমাদেরকে এই বান্ডেল বা এই রিওয়ার্ডগুলো নেওয়ার একটা সুযোগ করে দিবে, যদি তোমাদের লাখ বাঁধার মাধ্যমে সরাসরি না পাও। আর যদি সরাসরি লাখ বাঁধার মাধ্যমে না পাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কমসে কম হইলেও এখানে ডায়মন্ড খরচ করতে হবে 1,500 থেকে 3,000-এর মতো। আর ইভেন্টটা কবে আসবে সেটার যদি কথা বলি, এটাও কিন্তু 8 অ্যানিভার্সারি চলাকালীন আমাদের কোলাবরেশনটার সময় কিন্তু দেওয়ার চান্স আছে। যথাযথভাবে যদি সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু এই মাসের শেষের দিকে কিন্তু আসার চান্স আছে। পাশাপাশি তোমাদেরকে আরও একটা ইভেন্টের ব্যাপারে বলি, সেটা বলার পরবর্তীতে তোমাদেরকে ধাপে ধাপে আবার নতুন আরও অনেক অনেক আপডেট আছে ফ্রির উপর ভিত্তি করে গেম চেঞ্জেসের ব্যাপারেও আর কি, সেগুলো জানিয়ে দেবো। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ গোল্ডেন শ্যাডো বান্ডিলের উপর ভিত্তি করে কিন্তু এই আপডেট আসছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের অ্যানিমেশন সঙ্গে করে বান্ডেল, এই যে বান্ডেল পাশাপাশি গোল্ডেন শ্যাডোর উপর ভিত্তি করে মেয়ের বান্ডেল ছেলের বান্ডেল উভয় বান্ডেলগুলো কিন্তু এই টোকেন টাওয়ার ইভেন্টে দেওয়া হচ্ছে, যেখানে কিনা গ্লুয়ালের স্কিন এবং কি গ্রেনেডের স্কিনও কিন্তু বদ্ধ রাখানো হয়েছে আর কি। আর প্রত্যেকটা রিওয়ার্ড নেওয়ার জন্য এখানেও কিন্তু তোমাদেরকে 1,500 থেকে 3,000-এর মতো ডায়মন্ড লাগবে। সরাসরি যদি লাখ বাঁধার মাধ্যমে এই বান্ডেল না পাও সেক্ষেত্রে কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে তোমাদেরকে নিতে হবে, যেটা বরাবরই সবগুলা টোকেন টাওয়ার ইভেন্টেতেই করতে হয় আর কি, যে কারণে এবারও তোমাদেরকে এই ইভেন্টটা তো করতে হবে। আর পার্সোনালি গাইস এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে এটা কিন্তু জম্বি সামুরাই বান্ডিলটা যেদিন আসবে সেই বান্ডিলটার ইভেন্টটা যেদিন চলে যাবে, বলতে গেলে এই মাসে যদি আসে আর কি জম্বি সামুরাই বান্ডিলের ইভেন্টটা, টোকেন টাওয়ার ইভেন্টটা, সেটা কিন্তু পরের মাসে হয়তো বা 10-12 তারিখে চলে যাবে। আর 10-12 তারিখে চলে যাওয়ার 2 দিন পরবর্তীতে আবার এই ইভেন্টটা আসবে, যেটা ডাটা ম্যানেজারের পক্ষ থেকে লিখে রেকর্ডিং আপডেট আসছে, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ফ্রি ইভেন্টের দিকে নিয়ে আসতেছি, যেগুলো প্রত্যেকটাই ফ্রি ইভেন্ট এবং কি গেমের ভিতরে চেঞ্জেসও তোমরা বলতে পারো। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই বলতে গেলে হুডির স্কিনটা কিন্তু তোমরা নিতে পারবা, এটা অনেক আগে থেকেই তোমাদেরকে বলছিলাম। ফাইনালি কিন্তু 8 অ্যানিভার্সারির সময় এটা তোমাদেরকে দেওয়া হবে, যেটা কিনা হাই ডিমান্ডেবল একটা বলতে গেলে হুডির স্কিন। এটা কিন্তু অনেক আগের, এবং কি অনেকে এটা সম্পর্কে জানেই না বা এটা অনেকের কাছে নাই, বলতে গেলে রেয়ার হিসাবে আসছে, যার কারণে এরকম একটা সিক্স প্যাক ওয়ালা কিন্তু হুডির স্কিন তোমরা নিতে পারবা এরকম একটা ফ্রি ইভেন্ট থেকে, যেখান থেকে তোমাদেরকে নেওয়ার জন্য কিন্তু 10টা বুইয়া করতে হবে। এরকম একটা সিম্পল মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু এরকম একটা হুডির স্কিন দেওয়া হবে, যেটা মোটামুটি ভালোই। আর কালার গ্রেডিং এখানে যেহেতু লাগানো হয়েছে আর কি স্কিন কালার, যার কারণে কিন্তু মোটামুটি আরও ফুটায় আসতেছে। ওভারঅল স্কিনটা আমাকে ভালোই লাগছে আর কি ড্রেসের। তো তোমাদেরকে কেমন লাগলো? আর ফ্রির উপর ভিত্তি করে যেহেতু 8 অ্যানিভার্সারির সময় এটা আসতে পারে, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। পাশাপাশি তোমরা সকলেই জানো যে 8 অ্যানিভার্সারি আসবে আর আমাদেরকে ম্যাজিক ফ্রিতে দেওয়া হবে না, এটা কি কখনো হইতে পারে? না ভাই, এটা কখনো হইতে পারে না, এটা কখনো হবেও না আশা করি। ফাইনালি কিন্তু আমাদের 7 অ্যানিভার্সারির সময় যে আমাদেরকে ম্যাজিক ফ্রি ইভেন্টটা দেওয়া হয়েছিল, সেম মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু এবারও আমাদের আসতে চলেছে ম্যাজিক ফ্রি ইভেন্ট, যেখান থেকে 77 মিনিট বা তোমাদেরকে 120 মিনিট যেটাই থাকুক না কেন এরকম একটা টার্গেট দেওয়া হবে, 120টা কিলেরও টার্গেট দিতে পারে। তো যাই হোক না কেন এরকম একটা টার্গেট দিয়ে তোমাদেরকে একদিনের ভিতরে সেই বলতে গেলে ম্যাজিক কিউবটা ক্লেমের একটা সুযোগ করে দিবে, যেটা প্রত্যেক বছরের ন্যায় এবারও থাকবে, বলতে গেলে প্রত্যেকটা ইউনিভার্সিটির সময় যেমনটা থাকেই আর কি। তো যার কারণে এবারও কিন্তু থাকতেছে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে যদি আমি বলি আমাদের গেমের ভিতরে যে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে আমাদের কেলির স্টুডিও থেকে যে টোকেনটা দেওয়া হচ্ছে, তোমরা বর্তমানে নিউজ সেকশন আসলেও দেখতে পারবা এই কথাটা উল্লেখ করা হয়েছে যে স্পেশাল বক্স দেওয়া হবে, সেই বক্সের ভিতরে আসলে একজ্যাক্টলি কোন জিনিস থাকবে সেই ব্যাপার নিয়ে কিন্তু তোমাদের অনেক বেশি ডিমান্ডেবল কমেন্টগুলো আমি লক্ষ্য করছি এবং কি অনেক বেশি তোমরা জানার জন্য আগ্রহীও আসছো। তো ফাইনালি কিন্তু এই সম্পর্কে আমি জানতে পাইছি যেটা সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। ফাইনালি কিন্তু তোমরা অনেক বেশি বলতে গেলে যারা যারা আগে থেকে গেম খেলো তারা কম বেশি জানোই যে আমাদের স্পেশাল যদি কোনো বক্স দেওয়া হয় সে বক্সের ভিতরে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে দেওয়া হয় হাই ডিমান্ডেবল জিনিস। এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না, এবারও আমাদের হাই ডিমান্ডেবল জিনিস থাকবে। আর যে জিনিসটা থাকার চান্স আছে সেটা হলো 19,999 ডায়মন্ড। যারা যারা এইটা শোনার পরবর্তীতে হতবাক হইতেছ তাদেরকে বলি ভাই, সরাসরি প্রত্যেকে যে দেওয়া হবে এরকম ব্যাপারটা থাকবে না। আমি এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে যে আপডেটটা ছোটোখাটোভাবে উঠায় আসতেছে সেই আপডেট আমি জানতে পাইছি, সেটা হলো তার ভিতরে আজার এলিমিটের অন্যান্য জিনিসও থাকবে। আর এই বক্সটা কিন্তু প্রত্যেক একটা টোকেন দিয়ে একটা করে বক্স দেওয়া হবে। আর যদি এরকমভাবে দেওয়া হয় আর সেখানে যদি আমাদের ডায়মন্ড থাকে, সেক্ষেত্রে যারা যারা বেশি টোকেন কালেক্ট করছে তারা বেশি বক্স কালেক্ট করতে পারবে এবং কি বেশি পাওয়ার চান্সেস থাকবে। এরকম কিন্তু একটা সুযোগ নতুনভাবে কিন্তু আসতে পারে, যেটা কিনা এর আগেও অনেক কোলাবোরেশনের উপর ভিত্তি করে আসছিল আমাদের গেমের ভিতরে বিভিন্ন স্পেশাল বক্সের ভিতরে, আবার বিভিন্ন কল ব্যাকের মিশন কমপ্লিটের মাধ্যমে বক্স দিছিল সেটার ভিতরে। এভাবে কিন্তু এবারও আসতে চলেছে আমাদের গেমের ভিতরে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে স্পেশাল বক্সের ভিতরে ডায়মন্ড, যেখানে 19,999 ডায়মন্ড থেকে এক ডায়মন্ড কম 1 লাখ ডায়মন্ডও কিন্তু থাকতে পারে। এর মধ্যে কিন্তু আমাদের কোনো একটা অ্যামাউন্টের ডায়মন্ড কিন্তু সেই বক্সের ভিতরে বসাই দিতে পারে আর কি, যেটা মেন রিওয়ার্ড হিসাবে থাকবে। তো যাই হোক না কেন এরকম আপডেট যেহেতু আসছে, যার কারণে এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা জেনে নিতে পারো আমাদের ম্যাজিক কিউব স্টোর নিয়ে নতুন যে আপডেট উঠে আসছে, যে আপডেটটা তোমরা অনেকেই মিস করে গেছো, কারণ এই ভিডিওটা অনেকেই দেখে নাই। যারা যারা মিস করে গেছো তাদেরকে বলবো ভাই 8 ইউনিভার্সিটির বাকি আপডেটগুলোও তোমরা কিন্তু এই ভিডিওতে জানতে পারবে। যার কারণে যারা যারা এই ভিডিওটা মিস করে গেছো তারা এখনই দেখে নাও এবং কি নিজেকে সবার আগে আপডেট রাখো।